হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় সকল সনাতনীদের জয়, জয় গৌরনিতাই সীতানাথের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো, কোন আশীর্বাদ শ্রেষ্ঠ আশীর্বাদ, বা আশীর্বাদের মধ্যে শ্রেষ্ঠ কোনটি? আমরা এই জগতে আশীর্বাদ কামনা করি, যেমন মা বাবা গুরুজনের আশীর্বাদ পেয়ে থাকি। এই আশীর্বাদগুলা তারা এমনিভাবে দিয়ে থাকে, কেউ বলে দীর্ঘজীবী হও, আবার কেউ বলে ধন সম্পদের মালিক হও, আবার কেউ বলে সুন্দর রমণী লাভ করো, কেউ বলে পুত্র সন্তান লাভ করো। এই যে আশীর্বাদের দিতেছে, এগুলার প্রয়োজন আছে, ঠিক আছে। এখন যাদের কাছ থেকে আশীর্বাদ চাওয়া হয় তারা বলে আশীর্বাদ দিলাম, যাও তোমাকে এই আশীর্বাদ আমি দিয়ে দিলাম। এই যে বলল যে আশীর্বাদ দিল, এখন কথা হইল আসলে তারা কি আশীর্বাদ দেওয়ার ক্ষমতা কারো আছে এই জগতে? সাধু মহান যাই হোক, তাদের ক্ষমতা আছে? কোন সাধু বা কোন মহানের যে ক্ষমতা আছে আশীর্বাদ দেওয়ার? এখন আশীর্বাদ অভিশাপ কার্যকরী হয় ঈশ্বর থেকে। আমরা যাই কিছু এই জগতে যারই যত গুণ আছে, তারা যত মহান হয়েছে, একমাত্র ঈশ্বর থেকে যে গুণগুলো আসছে সেই গুণের দ্বারাতে সে গুণান্বিত হয়েছে। তাই ঈশ্বরকে বাদ দিয়া যদি নিজে বলে যে আমি তোমাকে আশীর্বাদ দিলাম, তাহলে কি বোঝা গেল যে আশীর্বাদটা সে দিল, কিন্তু ঈশ্বরকে সে স্মরণ করলো না। এখন এই যে আশীর্বাদটা দেওয়া হইল, সে কিন্তু ঈশ্বরের উপর নির্ভর করলো না। তখন যে আশীর্বাদটা দেওয়া হয়, যদি তার কোনো পূর্ণ ফল থাকে, তাহলে সেই পূর্ণ ফল থেকে তার কাটা যাবে। এমনকি অন্যেরকে যার জন্য আশীর্বাদ দেওয়া হয়েছে, তার কর্মফলে নাই যেই জিনিসটা, সেটা যদি আশীর্বাদ দেওয়া হয়, তাহলে তার সেই ভোগটা যে আশীর্বাদ দেয় তারও কিন্তু ভোগ করতে হয়, যেহেতু সে ভগবানকে স্মরণ করে দেয় নাই। যদি আশীর্বাদ দেওয়ার সময় বলতো যে কৃষ্ণ তোমাকে কৃপা করুক অথবা কৃষ্ণ তোমার মনের বাসনা পূর্ণ করুক, এভাবে যদি বলে, তাহলে ভগবানের উপর সে নির্ভর করে দিতেছে। তাই সে আশীর্বাদ কিন্তু যদি কার্যকরী হয়, তাহলে কি হয় যে ভগবানের উপরে নির্ভর করে দেওয়াতে কার্যকরী হচ্ছে, তার কোনো পাপেও স্পর্শ করতে পারে না এবং সে নিজের উপরে অহংকার বোধ তার থাকলো না, সে ভগবানের উপরে দিল। যাই হোক, এই জগতের শক্তিগুলা যাই কিছু আছে না কেন, ভগবান যারে যেমন দিয়েছে, যে যতটুকু ক্ষমতা নিয়ে আসছে বা যে যতটুকু ভগবানের প্রতি সে ভজন করে লাভ করছে, সে সেতটুকুই অধিকারী। যাই হোক, এখন কথা হলো, এই জগতে আশীর্বাদ অস্থায়ী। এই যে আমরা যে আশীর্বাদ দিই, এটি কিন্তু আসলে কিন্তু স্থায়ী না, যাই কিছু হোক, কারণ এটি এই জগতেই থেকে যাবে। আমি একটা উদাহরণের সাহায্যে বলতেছি, চৈতন্য ভাগবত থেকে আমি বলছি। একদিন গৌর নিতাই তারা দুভাই অদ্বৈতপুরী বাড়িতে যাওয়ার সময় পথে দেখলো একটা কুঠির। তখন গৌরাঙ্গ মহাপ্রভু বলল, আচ্ছা দাদা, ওই যে কুটিরটা দেখা যায়, এটা কার? কয়, এখানে একটা সন্ন্যাসী আছে, ওইটা হলো সেই সন্ন্যাসীর কুটির। সে এমনই সন্ন্যাসী, সে সব কিছুই করে, তাও সে নিজকে সন্ন্যাসী ভাবে, গৌরবের ভাবে, কিন্তু সে সন্ন্যাসী। তখন মহাপ্রভু বলল, চলন তো যাই, দেখি গিয়ে সন্ন্যাসীর একটু দর্শন করে আসি। সাধু সন্ন্যাসী দর্শন করা তো ভালো। তখন সে ওই সন্ন্যাসীর বাড়িতে গেলেন। যখন সন্ন্যাসীর বাড়িতে গেলেন, তখন নিত্যানন্দ প্রভু সন্ন্যাসীর গিয়া ভক্তি করলেন। যখনই ভক্তি করলেন, সন্ন্যাসী খুশি হয়ে আশীর্বাদ দিতে লাগলো যে তুমি সুন্দর রমণী প্রাপ্তি হও, তোমার ধন সম্পদ হোক, তুমি যশ লাভ করো। এভাবে সে আশীর্বাদ দিতেছে।
এই আশীর্বাদ শুনতেছে আর মহাপ্রভু হাসতেছে। হাসে তখন ওই সন্ন্যাসী বলল, এই তুমি হাসছো কেন? হাসছি আপনার আশীর্বাদ দেখে, যে আপনি কি আশীর্বাদ দিতেছেন। তুমি সাধারণ বালক, সন্ন্যাসী বলতেছে, তুমি আশীর্বাদের কি বোঝো? আশীর্বাদ সম্বন্ধে তোমার কি অভিজ্ঞতা আছে? কি জানো তুমি আশীর্বাদের? তখন বলল প্রভু, তখন বলল যে সাধু মহাশয়, যে সন্ন্যাসী প্রভু, আপনি তোমাকে বলছি, এই যে আশীর্বাদগুলা দিলে তুমি যশ লাভ করো, তোমার সুন্দর স্ত্রী আসুক, তুমি ধন সম্পদের মালিক হও, এই আশীর্বাদটা কি স্থায়ী? এই আশীর্বাদ তো সাথে যাবে না, এই তো অস্থায়ী আশীর্বাদ দিলেন, এই জগতের জন্য দিয়েছে। তখন বলল, তোমার কাছে কি শিখতে হবে? এই জগতে যদি টাকা পয়সা না থাকে সে কোনো ধর্ম করতে পারে? দেখো, আমার ধন সম্পদ আছে, এই জন্য আমি তীর্থ ভ্রমণ করছি এবং আমি তীর্থে তীর্থে ঘুরে আমি সকল তীর্থ শেষ করে এসেছি, এখন আমি সন্ন্যাসী। তখন বলল, খুব ভালো কথা, আপনি তীর্থ ঘুরছেন, আপনার তীর্থ ঘোরাটা ভালো, কিছু না কিছু ফল হয়। যদি একজন সাধু মহান বা মহৎ লোকের যদি চরণ দর্শন করা যায়, তার চরণে আশ্রয় নেওয়া হয়, সর্বতীর্থের যত ফল আছে সেখানে আছে। আপনি কি এইটা জানেন? তখন বলছে, তোমার কাছে শিখতে হবে, তুমি জানো সর্বতীর্থের ফল? এরকম খুব কথা কাটাকাটি শুরু করছে। তখন গৌরাঙ্গ মহাপ্রভু বলছে, আপনি যে আশীর্বাদ দিলেন এটি হলো সাধারণ আশীর্বাদ। এ জগতে আমাদের যে যারা এই গুরুজন আছে তাদের কাছে গেলে তারা এই আশীর্বাদ দিয়ে থাকে, কিন্তু প্রকৃত আশীর্বাদ কি আপনি বোঝেন? তখন বলতেছে সন্ন্যাসী বল, তোমার কাছে বসতে হবে, তুমি বলো প্রকৃত আশীর্বাদ কি? তখন মহাপ্রভু বলল, প্রকৃত আশীর্বাদ হলো কৃষ্ণ তোমায় কৃপা করুক, তোমার কৃষ্ণগত মন হোক। তখন সন্ন্যাসী মহাপ্রভুর দিকে তাকিয়ে রইলেন যে এইটুক ছেলে আজ কিভাবে আমাকে এই জিনিসটা জাগ্রত করলো। আসলে তো কথাটা ঠিক, যেন সে কিন্তু ছোট হইতে আর চাইল না, যে জানলো যে এই কথাটা খুব মর্মান্তিক কথা, কিন্তু সে ছোট হলেন না। তখন সে বুঝতে পারল যে তুমি কে। তখন তার পরিচয় দিল, ও শুনছি তুমি নাকি ভগবান হয়ে গেছো, তোমাকে নাকি সবাই ভগবান মনে করে, তাই বুঝি, এরকম বইলা সে তাকে উড়িয়ে দিল। তখন বলতেছে, আচ্ছা তোমরা যাই আছো, সন্ন্যাসী বলতেছে, এই তুমি আমাদের এখানে কিছু প্রসাদ পাও। তো ফলমূল দিছে, দেওয়ার পর যখন ফলমূল দিতে আসে, এদিকে সে কিন্তু মদ্যপান করে, সে মদ খায়। এখন যে মদ পান করতে আসে, আর এদিকে এরা নিবেদন করে মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু যাই ফল প্রসাদ নিতেছে। তখন নিত্যানন্দ প্রভু বললে, আচ্ছা আচ্ছা নিমাই, এই যে এইরকম যে করতেছে, যে সন্ন্যাসীর ভেষ ধইরা সে যে এই যে ছলনার কাজ করতেছে, তারে কিছু করা যায় না? সে যে মানুষের সাথে প্রতারণা করতেছে, তাকে কি করা যায়? তখন মহাপ্রভু বলল, না, তাকে কিছু করা যাবে না। এই জন্মে সে যতই কিছু করুক, এরকম করতে করতে জন্ম নিতে নিতে সে একদিন না একদিন পৌঁছে যেতে পারবো। যাও, সে যদিও ভণ্ডামি করে বা যাই কিছু করে, করে যদি ভগবানকে স্মরণ করে, তা করতে থাকুক, যে যাই পান করুক না করুক, কিন্তু তাকে কিছু করা যাবে না, কারণ কর্মফলের উপরে আমি কিছু করতে পারি না। তখন এই যে আমরা যে এটা থেকে বুঝতে পারলাম, গৌরাঙ্গ মহাপ্রভু আমাদেরকে কি শিক্ষা দিল, যে এই জগতে যত আশীর্বাদ আছে, ধনের আশীর্বাদ, জনের আশীর্বাদ, স্ত্রীর আশীর্বাদ, যতই কিছু যে দিল কামনা বাসনার, আসলে সে অস্থায়ী আশীর্বাদ। তাই আশীর্বাদের মধ্যে শ্রেষ্ঠ আশীর্বাদ হলো কৃষ্ণ তোমায় কৃপা করুক। যখন মৃত্যুর পর যদি এই আশীর্বাদটা কার্যকরী হয়, মৃত্যুর পরে সে কৃষ্ণ প্রাপ্তি হয়ে যাবে এবং কৃষ্ণের চরণ লাভ করবে। যেহেতু সাধু মহাজন অথবা গুণী লোক আশীর্বাদ দিয়েছেন, তাই আজকের আলোচনার বিষয় ছিল এইটুকুই, কোন আশীর্বাদ শ্রেষ্ঠ আশীর্বাদ। তাই ভগবান কৃষ্ণকে স্মরণ করা এবং কৃষ্ণগত মন হওয়া এবং কৃষ্ণের শ্রীচরণ লাভ করা, কৃষ্ণের প্রতি প্রেম ভক্তি, এ হলো সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ। হরে কৃষ্ণ। আমার আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয়, তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার আলোচনা এইখানে আমি বিশ্রাম নিলাম। আর যদি আমার চ্যানেলটি খুব ভালো লাগে, আপনারা লাইক, সাবস্ক্রাইব করবেন। আমি এখানেই বিশ্রাম নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।